Hello students, good morning. আজকে সকাল সকাল একটু তোমাদের সামনে আসলাম। জাস্ট আজকে যেহেতু ছুটি আছে, আমাদের সমস্ত ইনস্টিটিউটগুলো ছুটি আছে, ওই জন্য আজকে একটু লেটেই ঘুম থেকে ওঠা। এবং ঘুম থেকে উঠেই ফেসবুক খুলে একটা জিনিস দেখে ইচ্ছে হলো যে না, এই ম্যাটারটা নিয়ে একটা কথা না বললেই নয়। সকাল সকাল দেখতে পেলাম যে প্রায় সব মিলে বিগত কয়েক মাসের মধ্যেই আর কি, 70 দিনের মধ্যে, প্রায় 2 মাস সামথিং কিছু দিনে, জাস্ট আমাদের পাশের রাজ্য বিহার প্রায় 2 লাখ এবং ফাস্টেস্ট, যেটাকে বলা যায় ফাস্টেস্ট রিক্রুটমেন্ট, শিক্ষক নিয়োগ করা হলো। এবং আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গে যে হাল, যেভাবে রিক্রুটমেন্ট প্রসেসগুলো চলছে, সেটা দেখে সত্যিই খারাপ লাগছে যে এতটা স্লোই প্রসেস এবং এত কিছু করার পরেও অনেক স্টুডেন্টসের অনেক রকমের প্রবলেম, অনেক রকমের আশা নিরাশা সব কিছুই মানে এক জায়গাতে চলে আসে। তো জানি না এক ভিডিওতে কোনো এফেক্ট পড়বে কিনা, কিন্তু আমি অবশ্যই যারা শিক্ষক আছেন, যারা ইউটিউব ক্রিয়েটার আছেন বা যারা এডুকেশনাল প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত আছেন, তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট করব এই বিষয়টাকে কিন্তু হাইলাইট করুন। কেননা পাশের রাজ্য যদি পেরে থাকে, তার থেকে ক্যাপাবিলিটি আমাদের মনে হয় আমাদের রাজ্যের অনেক বেশি আছে। খালি ইচ্ছেটা থাকলেই এই কাজটা ইজিলি করা যায়। আমি বলছি না 2 মাসে করাতে হবে, 3 মাসে করুন, 6 মাসের মধ্যে করুন, অন্তত বছরে একটা রিক্রুটমেন্ট যাতে হয়। এবং রিক্রুটমেন্ট পরীক্ষা নিয়ে কোনো লাভ নেই, ওই পরীক্ষা দিয়েও কোনো লাভ নেই, রিক্রুটমেন্ট যাতে হয়, যাতে করে আপনাকে কখনোই আমরা বলবো না যে পশ্চিমবঙ্গে প্রত্যেক বছর 2 লাখ নিন, ওটা দরকার নেই, আপনি 10,000ই নিন, কিন্তু সেটা যাতে প্রত্যেক বছর হয়। কাইন্ডলি এই বিষয়টাকে প্রত্যেকে হাইলাইট করুন এবং যারা স্টুডেন্টস রয়েছে তোমরা অবশ্যই বিষয়টাকে শেয়ার করো, বা যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তারাও বিষয়টাকে শেয়ার করো। কেননা আজকে সকাল সকাল এই জিনিসগুলো দেখে না নিজেরই খারাপ লাগে। কেননা একদিকে রাস্তায় নেমে আমাদের যারা সহযোদ্ধা ছিলেন তারা ইয়ে করছে, তারা রাস্তায় নেমে আছে, তারা এই শীতের মধ্যে অনেকে আন্দোলন করেই চলেছে, এবং তার পাশে খুব হাসি মুখে যখন দেখছি পাশে অবশ্যই তারা পাক, খুব ভালো কথা এটা যে তারা খুব তাড়াতাড়ি একটা রিক্রুটমেন্ট পেয়ে গেল। তো এটা আমাদের ক্ষেত্রেও খুব ইজিলি করা যায়, এর জন্য কোনো গড়িমসি কোনো ব্যাপার নেই, চাইলেই করা যেতে পারে। তো আমাদের যখন পুলিশ ভ্যাকান্সিসগুলো ঠিকঠাক নেওয়া হচ্ছে, তাতে করে আমি খুবই খুশি। সরকারের কাছে ধন্যবাদ যে হ্যাঁ, পুলিশ রিক্রুটমেন্টগুলো প্রত্যেক বছর খুব ভালোভাবে নেওয়া হচ্ছে এবং প্রত্যেক বছর না হলেও নেওয়া হচ্ছে, একটা রিক্রুটমেন্টের সঙ্গে একটা রিক্রুটমেন্ট জড়িয়েই আছে, একটা শেষ হওয়ার সাথে সাথে আর একটা নেওয়া হচ্ছে, এটার জন্য থ্যাঙ্কফুল। এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে শিক্ষকের যে রিক্রুটমেন্টগুলো আছে, কাইন্ডলি আপনারা যদি একটু নজর দেন খুব ভালো হয়। কেননা চাইলেই সব করা যায়, খালি ইচ্ছেটা থাকা উচিত আর কি, সৎ ইচ্ছে থাকলে সবই পসিবল। তো ভিডিওগুলো দেখে বা খবরগুলো দেখে না এসে থাকতে পারলাম না, তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন কাইন্ডলি। ধন্যবাদ।